সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় আছি। আজ ১লা এপ্রিল ২০২২ শুক্রবার। শুক্রবার এবং সোমবার দুই দিন বসে। শুক্রবারে জমজমাট বেশি হয়, সোমবারে একটু ছোট হয়। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার ভাইয়া কত চাচ্ছিলেন বলেন তো দাম?
হ্যাঁ ভাইয়া, দাম 62,
62। কত বলছে এখন পর্যন্ত?
48,
48। Last target
55।
55। আচ্ছা আচ্ছা, 55,000 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, আজকে তো রমজান মাসের মানে রমজান শুরুর শেষ হাট, তো আজকে এই হাটে কেমন দাম দর কেমন চলছে?
হ্যাঁ, আজ আর পাটি খুব কম আর পাটি আজকে আর
আজকে পাটি কম আছে, দামটা কেমন যাচ্ছে?
দাম আর কি মোটামুটি কম আছে, গত হাটের তুলনায় দাম কম আছে।
গত হাটের তুলনায় একটু কমেই মনে হচ্ছে। কয়টা বিক্রি করলেন?
মাল আছে দুটো আছে, একটা বিক্রি পারিনি, বেচতে পারিনি।
একটাও বিক্রি করতে পারেন নাই, দুইটাই আছে।
না, এই যে দুটো হয়, দুটো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কত চাইলেন? ওইটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 52, 52 53 হলে দেওয়া যাবে এটা।
কত? 52, 51 পর্যন্ত?
হ্যাঁ,
51 পর্যন্ত হলে।
এটা এখন নাভি কম আছে তো ওই।
এটা নাভি কম, এই যে ঝুলটাও একটু কম, আর এটা নাভি ঝুলটা বেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। এই যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু তথ্য নিতে চাই। চাচা কত যাচ্ছেন?
70 চাষি বা
70। এত বেশি চাচা? কত বলে? কত বলে? কত বলতেছে দাম? 62, 65 পর্যন্ত চলে গেছে। বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
একদম 66 নিব।
হ্যাঁ, 66। আচ্ছা আচ্ছা, উনি বুঝতে পারেন না, উনি মনে করছে আমি কিনবো, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি করে চাচ্ছে উনি। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি জাতের? শাহিওয়াল। এটা এবং এটা একসাথে জোড়া না? কত চাইলেন জোড়াটার দাম?
110,
110। কত বলতেছে? কত?
95, 97,
90, 97। বিক্রির দাম? বিক্রির দাম
102 হলে
102। লাস্ট কত হলে ছাড়বেন? 102। এর নিচে আসবে না, আসার সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, 102 হলে এই যে এই দুইটা বিক্রি করতে চাই। আনুমানিক কয় মাস করে বয়স হবে?
4 মাস, এটা হবে হয়তো 6 মাস।
4 মাস আর 6 মাস। এই যে আমরা একটা দেখাই, 4 মাস এবং 6 মাসের মতো বয়স এক একটা হবে। এই যে এই পাশে দেখছি একটা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? 62। এই যে কত বলছে ভাই? কত বলছে? 52 পর্যন্ত। বিক্রির দাম? বিক্রির দাম 55 হলে। এই যে এটা সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কয় মাস বয়স হবে ভাই? 5 মাস। 55 দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি আমরা, মোটামুটি একটি কোয়ালিটি ফুল, সেগুলো একটু তথ্য দেব।
আচ্ছা তুই না এটা বলছি একবার এসে দাম 45। খরিদ্দারের কাটছি তুই আমি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
আচ্ছা ওটা কত চাইলেন? ওইটা
এটা 55 ভাই, চাওয়া দাম 55।
55, 55,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
47 বলতেছে,
47। Last target
500 কম 50।
500 কম 50, 47 পর্যন্ত বলছে। 500 কম 50,000 হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 500 কম 50। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? 5-6 মাস বয়স হতে পারে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিতে চাই। কার ভাইয়া দাম দর করছেন? কত বললেন? 45। আপনি কত চাইলেন? 50 আর 45। এই যে দেখানোর চেষ্টা করছি, 45 এবং 50 দাম দর চলছে এইটা। আর ওইটা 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 55 চাওয়া। ও কষে, ওটা কত হলে ছাড়া যাবে? 60। এই যে দেখছেন, এটি সর্বশেষ 60,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার? এটা এটা বলছেন না। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে শাহিওয়ালগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যেখানে একটা দেখা দেখি চলছে।
পাও 100 টাকা কম দেন।
কত চাইলেন?
ওটা কি না দিলে আমার চলে না। কিনে তো আছে বা দাম কই নেই।
কত বললেন চাচা? কর নাই?
ভাঙবে কথা তখন তো সুবাই আছে, সেদিকে কইলাম যে 100 টাকা কম দেন, চাইছি 42।
কত চাইলেন? কত চাইলেন? কত? 42। 42,000 টাকা চাওয়া। দেখছেন এটা কিন্তু ছোট, ঝুলটা অতটা নাই। দাম দর চলছে, আমরা একটু চলে যাবো সামনের দিকে। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা? 45। কত পর্যন্ত বলছে ভাই? 40। বেচা বিক্রি টার্গেট? 41 42। 41 42 হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কয় মাস বয়স হতে পারে ভাই? 7 মাসের মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। কত ভাইয়া এটা কত চাচ্ছেন? 52। এটা কিন্তু নাভিটা বেশ ঝুলানো, 52,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া?
43 44
43 44। কেমন টার্গেট ছিল? ওইরকম বলতে কত? কত কত?
42 43।
43-এ দিয়ে দিবেন? কত হলে ছাড়বেন?
45 46 হলে
45 46 হলে, 45 46 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি দাম বললেন? দাম বললেন? কত বললেন? কত বললেন?
40 ভাঙতে বলছে ভাই।
40 ভাঙতে? 38। ভাই কত চাইলো লাস্ট?
বেচা কিনা কত একবারে কত?
কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 48। কার জন্য নিচ্ছেন? ভাইয়ের জন্য। ভাই কি নিছেন? নিছেন?
এখন দামে বললে নিব।
দামে বললে নিবেন। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, চারটা নিছি। চারটা নিছি।
চারটা নিছেন। কবে? আজকে না কালকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে চারটা নিছি।
আজকে চারটা নিছেন? আর কতগুলো নেবেন?
আর 10-12টা নিব।
10-12টা। কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
জামালপুর। কেমন বাজার দর কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার দর মোটামুটি ভালো মনে হচ্ছে।
মোটামুটি ভালোই কেনা যাচ্ছে।
হ্যাঁ, কেনা যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেখ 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 দোস্ত দেখ। ঠিক আছে। এটা গরু ধরে না। আইরে মুই এখন পাখি দেবে আমি যাব।
কতদিন ব্যাগ খায় খাক।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেগুলো দেখছি এগুলো সবগুলোই কিন্তু শাহিওয়াল।
বাচ্চা বাবা।
এই যে দেখছেন আপনারা। এটা কত যাচ্ছেন ভাই? এটা
48 চাইছি।
48। দেখি তো কত বলতেছে? কত?
40 বলতেছে।
40। বিক্রির দাম?
বিক্রি 44-45 হলে দিব।
44-45 হাজার হলে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।